বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আবারও চলে আসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে শেয়ার করতে। তো আমি আমার মেয়ের জন্য তরকারি রান্না করে চলে আসলাম দোকানে, আর বাকি তরকারি রান্না করব বাসায় যেয়ে। তো দরকারে চলে আসলাম, কারণ রান্না এক মানে বসাইছিলাম, তারপরে ফোন গেছে দোকানে একটু দরকার, সদাই লাগবে, আনতে হবে, সেজন্য চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের দোকানের সামনেই। তো অনেক দিন পর মানুষ চলাফেরা করতেছে, আর আমাদের দোকানও খুলছি আজকে, দুই দিন বন্ধ ছিল, আজকে আবার খুললাম। তো আমার মেয়ে দোকানের সামনেই খেলতেছে, আর ওরে তো এখন আমরা বাসায় চলে যাব, কাজ শেষ। তো আমরা বাসায় এসে মেয়েকে গোসল করালাম, আমিও গোসল করে নিলাম, কারণ চুলা বন্ধ ছিল সেজন্য আমরা গোসল করে নিছি, কারণ প্রায় একটাই বেজে গেছে। তো গোসল করে রান্না বান্না করে নিছি। আর আমার মেয়ে এখন খেলা করতেছে, সেজন্য আর রান্নার সময় ভিডিও করতে পারি নাই। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আমার ফুল ভিডিওটা দেখবেন, জানি এতটা ভালো হয় না, তারপরও আপনাদের কাছে অনুরোধ ফুল ভিডিওটা দেখবেন। তো আজকে আমি একটু খাসির মাংস রান্না করছিলাম, আর মিষ্টি কুমড়া ভাজি আর ভাত, আর হচ্ছে মেয়ের জন্য আলাদা করে একটু শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।